দেখ তো কেমন হয়েছে পিঠেটা।
গরম গরম ধোয়া ওটা পিঠে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও। আর আজকে আমার মা করেছে হচ্ছে সিদ্ধ পিঠে, তাই তো?
হুম, সিদ্ধ পুলি যাকে বলে।
সিদ্ধ পিঠে, গরম সিদ্ধ পুলি। তোমাদের কোন পিঠেটা ফেভারিট অবশ্যই জানিও। আহা হা হা আহা হা হা হি হি, কি গরম,
গরম নামিয়েই দিয়েছি।
দারুণ লাগে আমার, দারুণ লাগে। কবে থেকে এক মাস ধরে আমি অপেক্ষা করছি কবে খাবো।
কেমন হয়েছে?
দারুণ।
নতুন চালের পিঠে, আমরা কেনা চাল নাই। মা,
আমার মামার বাড়ির দেশ থেকে আসে চালটা, মানে চালের গুঁড়োটা।
হুম, দাদু দিয়ে গেছে নতুন চালের পিঠে।
দারুণ দারুণ।
এই দেখো পিঠে, বাটিতে গুড় দিয়েছি আর পিঠে ও যা যেগুলো বানিয়েছে সেগুলোও দিয়েছি।
ডাইনোসরের মুখ।
অ্যাকচুয়ালি এই গুড়টা কিন্তু সরু চাকলি দিয়েই ভালো লাগে।
মায়ের হাত কামড়ে দিতে ইচ্ছা করছে। আমরা খুব লাকি জেনারেশন যারা আমার মায়েদের বা দিদাদের হাতে এরকম পিঠে খেতে পারি। এর পরের জেনারেশন থেকে কি হবে কে জানে।